বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি এই গরমের আরামদায়ক কাপড় সুতি অরগেন্ডি ভাইরাল ড্রেস। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে। সর্বপ্রথম এটা হলো একটা সুতি অরগেন্ডি কাপড়। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে প্রিন্ট করা এবং রন্না পুরো রন্না আরই কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো হলো অরগেন্ডি অনলাইনে একটা ভাইরাল ড্রেস। দেখেন কত সুন্দর। এটা হলো আপনার একটা আকাশি কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো অন্য আরই কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও একটা অরগেন্ডি কাপড়। দেখেন কত সুন্দর গর্জিয়াস। পুরো জামায় আপনার কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। রন্নাটা আছে পুরো অন্যায় প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো যদি আপনারা গজে কিনতে যান দাম আসবে ওয়ান চারশো থেকে পাঁচশো টাকা গজ। আর আমরা অল সেট দিচ্ছি আপনাদের বাম্পার অফারে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান দাম আসবে নয়শো হাজার টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে দিয়েছে অনলি ছয়শো টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে সুতি অরগেন্ডি, চিকেন কারি এবং জর্জেট ফোর পিসের নতুন নতুন ডিজাইনের থ্রি পিস দেওয়া আছে। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছাড়া হয় এবং অনেক ভিডিও ছাড়া আছে। এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। শুধুমাত্র যে ড্রেস চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস থাকছে। সেলা হবে বাটার, অন্য হবে ফুল পাঁচাত, পুরো অন্য হবে কাজ করা। এটা একটা ইন্ডিয়ান চিকেনের কাজ করা, নিচে হবে বোরিংয়ের কাজ করা। দেখেন পুরো বডি ডিজিটাল প্রিন্টের পুরো বডি হবে কাজ করা। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা এবং রন্না হবে প্রিন্ট করা এবং কাজ করা, পুরো অন্যায় কাজ করা হবে ফুল পাঁচ হাত। এটা একটা অনলাইনে ভাইরাল অর্গেন্ডি থ্রি পিস। দেখেন এটা হলো আপনার বাঙ্গি কালার, পুরো বডি কাজ করা আছে এবং নিচে ভারী কাজ করা হবে। রন্নাটা হবে সিকুয়েন্সের কাজ করা এবং পুরো রন্নায় প্রিন্ট করা হবে। সেটা হবে সুতি ভয়েল কাপড়।
এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভেতরে, পুরো বডি কাজ করা আছে, নিচে পাড়েতে গর্জিয়াস কাজ করা হবে। রুন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় হবে কাজ করা, সেলা হবে বাটার। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, সুতি অর্গেন্ডি। দেখেন পুরো বডি কাজ করা, নিচে পাড়েতে কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো যদি আপনারা গজে কিনতে যান দাম আসবে চারশো পাঁচশো টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি অনলি ছয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে আসলেই বাম্পার অফার। দেখেন এটা থাকছে ইন্ডিয়ান ফোর পিসের ভেতরে, পুরো বডি কাজ করা আছে, গলাতে আপনি ডিজাইন করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় চিকেনের কাজ করা আছে, সেলা হবে বাটার। এটা থাকছে একটা ফোর পিসের ভেতরে, এটা কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। রন্নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলা হবে বাটার। এটাও একটা ফোর পিস, দেখেন কত সুন্দর, পুরো বডি কাজ করা আছে, রন্নাটা হবে পুরো ওড়নায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে নতুন নতুন ডিজাইন থ্রি পিস দেওয়া আছে। এটা হলো একটা ইন্ডিয়ান চিকেন কাজের মধ্যে, পুরো বডি চিকেনের কাজ করা হবে, গলায় কাজ করা আছে, রন্নাটা হবে আরি কাজ করা এবং প্রিন্ট করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। যার যে ড্রেস চয়েস হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যাদের যে ড্রেস চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন, যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই চৌষট্টি জেলায় সবার হাতে হাতে এরকম অফার থ্রি পিস তুলে দিতে। তাই কেউ শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন একটা, এটা একটা লাক্স কালার, পুরো বডি কাজ করা হবে, রন্নাটা হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটার দামও থাকছে আজকে ছয়শো টাকা। সোজা কথা, এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে অনলি ছয়শো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভেতরে, দেখেন পুরো বডি আপনি আরি কাজ করা হবে, প্লাস পিন করা আছে পুরো বডি। রন্নাটা হবে পিন করা এবং আরি কাজ করা, সেলার হবে এক কালার বাটার।
এটাও একটা ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো থ্রি পিস ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান হাজারের ওপর কিনতে হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, ওই জন্য আজকে অফার দিয়েছে অনলি ছয়শো টাকা। দেখেন এটা থাকছে চিকেন কারির মধ্যে, পুরো বডি ডিজিটাল প্রিন্ট করা হবে। নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটার দামও থাকছে আজকে ছয়শো টাকা। এটাও থাকছে একটা চিকেন কারির ভেতরে, এটা হলো গোলাপি কালার, দেখেন কত সুন্দর। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় হবে আরি কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে যে অর্গেন্ডি, দেখেন সুতি অর্গেন্ডি কাপড়, কত সুন্দর গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত প্রিন্ট করা এবং প্লাস সিকুয়েন্সের কাজ করা হবে, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ডিজিটাল প্রিন্টের ওপর চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা এবং ওড়না হবে পুরো ওড়নায় প্রিন্ট করা এবং আরি কাজ করা। যে আমার চয়েস হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে, এটাও থাকছে চিকেন কারির ভিতরে, ঘিয়ে কালারের ভিতরে, পুরো বডি আপনার প্রিন্ট করা আছে প্লাস কাজ করা আছে, পুরো বডি কাজ করা। ওড়নাটা হবে সিকুয়েন্সের কাজ হবে, লিওনের ওড়না, সেলোয়ার বাটার কাপড়, সেলোয়ার হবে বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, এটা একটা নেই ব্লু কালার, দেখেন কত সুন্দর, পুরো বডি কাজ হবে। ওড়নাটা হবে এক কালার শিফনের ওড়না, সেলোয়ার হবে বাটার। এটা থাকছে একটা গোলাপি কালার, পুরো বডি চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ হবে, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে, নিচে হবে বোরিং ডিজাইন, পুরো বডি কাজ করা আছে প্লাস স্টোন বসানো আছে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা হবে, ফুল পাঁচ হাত, ছাড়া হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, এগুলো আজকে আমরা অফার দিচ্ছি অনলি ছয়শো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভেতরে, পুরো বডি আপনার প্রিন্ট করা আছে প্লাস আরি কাজ করা হয় পুরো বডি। ওড়নাটা হবে সুতির ওড়না, পুরো ওড়নায় আরি কাজ করা, সেলোয়ার হবে বাটার। এটা থাকছে সুতির ভিতরে, চিকেন কারি কাজ করা হবে, পুরো বডি দেখেন চিকেনের কাজ আছে প্লাস প্রিন্ট করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সেলোয়ার হবে বাটার এক কালার। এটাও একটা থাকছে চিকেনের কাজ করা, দেখেন কত সুন্দর। এগুলো গজে কিনতে লাগলে আপনি চারশো পাঁচশো টাকা গজ, আর আমরা অল সেট থ্রি বি দিচ্ছি অনলি ছয়শো টাকা।
আপনারা সবসময় মাইমুনা থ্রি পিস হাউসের পাশে থাকবেন। মাইমুনা থ্রি পিস হাউস সবসময় নতুন ডিজাইন, নতুন মডেলের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকে অফার প্রাইজে। তাই আপনারা সবসময় মাইমুনা থ্রি পিস হাউসের পাশে থাকবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং যা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা অর্গেন্ডি কাপড় হবে, গোলাপি কালার, পুরো বডি কাজ করা আছে। নিচে দেখেন গর্জিয়াস কাজ করা, রন্নাটা হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। রন্নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা, সেলার হবে বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন ইন্ডিয়ান ফোর পিস, পুরো বডি কাজ করা আছে। রন্নাটা হবে পুরো রন্নায় হবে কাজ করা, সেলার হবে বাটার। এটা একটা সাদা কালার, এটা হবে ফোর পিস, দেখেন গর্জিয়াস। এটার দামও থাকছে আজকে ছয়শো টাকা। রন্নাটা হবে পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে বাটার এক কালার। এটা থাকছে একটা মিষ্টি কালার, চিকেনের কাজের ভেতরে দেখেন, নিচে হবে বোরিং ডিজাইন, গলাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, কুসুম কালার, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা আছে। রন্নাটা হবে চিকেনের কাজ করা এবং পিন করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা অর্গেন্ডি সুতি সুতি কাপড়, দেখেন পুরো বডি কাজ করা আছে এবং রন্নাটা হবে পিন করা এবং সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা অনলাইনে ভাইরাল অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা আছে, নিচে হবে ভারী কাজ করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, দেখেন গোলাপি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে আরি কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, পুরো বডি চিকেনের কাজ করা আছে এবং পিন করা আছে, ব্যাক পার্ট হবে পিন করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল। এটা একটা থাকছে ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, দেখেন পুরো বডি পিন করা আছে এবং আরি কাজ করা হবে। রন্নাটা হবে পুরো অন্যায় আরি কাজ করা এবং পিন করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা হলো ইন্ডিয়ান ফোর পিস, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা হবে, সেলার হবে বাটার।
এটা একটা অরগেন্ডি অরগেন্ডি থ্রি পিস দেখেন, পুরো বডি আপনার কাজ করা হবে, ঘিয়ের মধ্যে রানী গোলাপ ফুল করা আছে। রন্নাটা হবে এক কালার, সিকুয়েন্সের কাজ করা আছে। সেলার হবে সুতি ভয়েল কাপড়।